হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো আজকে চলে যাচ্ছে হাজির বিরিয়ানি খেতে। এটা হচ্ছে সেই ওই যে কাঁঠাল পাতা সার্ভ করা পুরান ঢাকার নাজিরা বাজারের বিখ্যাত হাজির বিরিয়ানি। এই হাজির বিরিয়ানি খেতে আসছে আমরা রাতের প্রায় দুইটা বাজে এখন। আমি, বিপু ভাই, আদর আমরা আসলাম। কিন্তু এখানে এসে যা দেখলাম, হাজির বিরিয়ানি কি খাবো ভাই, বৃষ্টি খাইতে খাইতে শেষ। বৃষ্টির পানিতে পুরা চুপা চুপা হয়ে গেছি, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। এর উপরে হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজারে পুরা সব রাস্তা ভাঙা ভাঙা, যে ভয়াবহ ভাঙা ভাই, এখানে গাড়ি নিয়ে ঢুকা যায় না, কোনো রিক্সা যায় না, হাইটা অনেক দূর থেকে যাইতে হয়। যাক, তবুও এক্সাইটেড হাজির বিরিয়ানি খাবো। এবং অবশেষে চলেও আসলাম সেই বিখ্যাত হাজির বিরিয়ানি খাইতে। হাজির বিরিয়ানির ভিতরে আসার সাথে সাথে দেখি যে প্রচুর পরিমাণে হাজির বিরিয়ানি যে অ্যারোমাটা অ্যারোমাটা বেরোনো শুরু হয়ে গেছে। তো আমি তো খুবই এক্সাইটেড, আজকে হাজির বিরিয়ানি খাবো, উড়াই ফেলবো হ্যান ত্যান। আয় হ্যাঁ, দেখতেছি যে কাঁঠাল পাতা সার্ভ করতেছে। তো আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম, কাঁঠাল পাতায় কি আমাদেরকে দেওয়া হবে নাকি? ওনারা বলতেছে না ভাই, আপনি কি ভিতরে খাবেন? আমি বলি যে জি। বলে যে ভিতরে যারা খাবে তাদেরকে প্লেটে দেওয়া হবে, আর যারা পার্সেল নিবে তাদেরকে কাঁঠাল পাতায়। আহারে, মনটা হয়ে গেল আমার, এখানে আমার ফার্স্ট মন ভেঙে গেছে হাজির বিরিয়ানি খেতে এসে। তারপর এক লোকে আসলে নিচ্ছে, আমি ওইটার একটু মানে শুট নিলাম, দেখতে আসলে খুবই সুন্দর লাগতেছে। কিন্তু হাজির বিরিয়ানি খাইতে এসে আমি যা যা পাইলাম বিরিয়ানির মধ্যে, এটা আসলে বলার মতো না। হাজির বিরিয়ানি একটা নাম করা বিরিয়ানি, অনেক পুরাতন আমলের একটা বিরিয়ানি, এটা তো অন্যরকম হওয়ার কথা। কিন্তু আমি এখানে এসে পাইছি প্রচুর পরিমাণে ছাগলের হাড়, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে না, একটা একটা পাথর পাইলাম, একটা মাছি পাইলাম বিরিয়ানির মধ্যে। কিন্তু হাড়ে আমার মনটা খারাপ করে দিচ্ছে। আসলে এখানে আসছি বিরিয়ানি খাইতে, মাংস খাইতে, কিন্তু এত হাড়, তাহলে আমাদের তাহলে মাংসটা কই? আর মাছিটা দেখে আসলে আমার খুবই খারাপ লাগছে, খারাপ লাগছে এবং মানে খাওয়ার রুচিটা চলে গেছে। তখন আমি ওনাদের অথরিটিকে ডাক দিয়ে বললাম, ভাই একটা মাছি পাইলাম। ওনারা মানে ওনাদের কোনো ইয়াই নাই, মানে এটা কোনো ফিলে নাই। ওনারা বলতেছে যে এটা ফ্যানের সাথে বাড়ি খেয়ে এসে পড়ছে। তা আমি বললাম যে ভাই এটা অলরেডি মানে সিদ্ধ হয়ে এটা চুবা চুবা হয়ে গেছে। হ্যাঁ, এই যে একটা পাথর পাইছি দেখেন। আর মানে রাইসে, বিরিয়ানি যে রাইসটা, রাইসে প্রচুর পরিমাণে লবণ লবণ ইউজ করছে তারা। আর হাড়গুলা দেখেন ভাই, এত হাড় হইলে কেমনে খাইবো ভাই? মানে এত হাড় হইলে তো আসলে খাওয়া পসিবলই না। হাজির বিরিয়ানি একটা নাম করা বিরিয়ানি, মানে বিপু আমার প্লেটে পড়লে এক হিসাব, আমার প্লেট, বিপু ভাইয়ের প্লেট, আদরের প্লেট, আবার ওই যে আমাদের সাথে আমাদের এক বড় ভাই ছিল ওনার প্লেট, মানে হাড় আর হাড়। এত হাড় হইলে তো হাজির বিরিয়ানির যে একটা নাম আছে, যে একটা সুনাম আছে, এই জিনিসটা আসলে থাকতেছে না এইগুলো হলে। আর মাংস যেইটুকু পাইছি অল্প একটু, যেইটুকু মাংস আমার ভাগে পড়ছে, মাংসর যে অ্যারোমাটা, অ্যারোমাটা হচ্ছে খাসির মধ্যে, খাসি আর বকরি দুইটার মাংস দুই রকম। খাসির মাংসতে একটু গন্ধ কম থাকে, বকরির মাংস হচ্ছে মহিলা ছাগল যেগুলা, বকরির মাংসটা একটু গন্ধ থাকে। তো আমার কেন জানি মনে হইতেছে আজকে তাদের আমাদের ভাগে বকরি পড়ছে, হয়তো অন্যান্য মানুষের ভাগে বকরি পড়ে না। হ্যাঁ, তা আজকে আমরা আসছি, আমাদের ভাগে হাড়ও বেশি পড়ছে, বকরিও বকরির মাংস পড়ছে। তো আপনাদের সাথে এমন হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।